আমি এখানে নিরাপদ নই। I am not safe here. এখানে আই মানে আমি, নট মানে নই, সেফ মানে নিরাপদ, হেয়ার মানে এখানে। I am not safe here অর্থাৎ আমি এখানে নিরাপদ নই। আমি এটা করতে পারবো। I can do this. এখানে I can মানে আমি পারবো, ডু মানে করতে, দিস মানে এটা। I can do this অর্থাৎ আমি এটা করতে পারবো। আমি তাকে চিনি না। I don't know him. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, হিম মানে তাকে। I don't know him অর্থাৎ আমি তাকে চিনি না। আমি খুবই দুঃখিত। I am very sorry. এখানে আই মানে আমি, ভেরি মানে খুবই, সরি মানে দুঃখিত। I am very sorry অর্থাৎ আমি খুবই দুঃখিত। তোমার যাওয়া উচিত। You should go. এখানে ইউ মানে তোমার, শুড মানে উচিত, গো মানে যাওয়া। You should go অর্থাৎ তোমার যাওয়া উচিত। সে আমার সাথে আছে। She is with me. এখানে শি মানে সে, উইথ মানে সাথে, মি মানে আমার। She is with me অর্থাৎ সে আমার সাথে আছে। আমি একা আসব। I will come alone. এখানে আই মানে আমি, will come মানে আসব, অ্যালন মানে একা। I will come alone অর্থাৎ আমি একা আসব। তুমি মিথ্যা বলছো। You are lying. এখানে ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলা। You are lying অর্থাৎ তুমি মিথ্যা বলছো। অনুগ্রহ করে আমাকে ক্ষমা করো। Please forgive me. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ফরগিভ মানে ক্ষমা করা, মি মানে আমাকে। Please forgive me অর্থাৎ অনুগ্রহ করে আমাকে ক্ষমা করো। তুমি আমাকে কিছুই করতে পারবে না। You can't do anything to me. এখানে ইউ মানে তুমি, কান্ট মানে পারবে না, ডু মানে করতে, এনিথিং মানে কিছুই, টু মি মানে আমাকে। You can't do anything to me অর্থাৎ তুমি আমাকে কিছুই করতে পারবে না। আমি রাজি না। I am not agree. এখানে আই মানে আমি, not agree মানে রাজি না। I am not agree অর্থাৎ আমি রাজি না।
আমি আরও চাই। I want more. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, মোর মানে আরও। I want more অর্থাৎ আমি আরও চাই। আমার আরাম করার সময় নেই। I don't have time to relax. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়, টু রিল্যাক্স মানে আরাম করার। I don't have time to relax অর্থাৎ আমার আরাম করার সময় নেই। এটা আমার পরিকল্পনা ছিল। It was my plan. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, মাই মানে আমার, প্ল্যান মানে পরিকল্পনা। It was my plan অর্থাৎ এটা আমার পরিকল্পনা ছিল। আমি তোমাকে খুঁজছি। I am looking you. এখানে I am মানে আমি, লুকিং মানে খুঁজছি, ইউ মানে তোমাকে। I am looking you অর্থাৎ আমি তোমাকে খুঁজছি। কিছুই অসম্ভব না। Nothing is impossible. এখানে নাথিং মানে কিছুই না, ইম্পসিবল মানে অসম্ভব। Nothing is impossible অর্থাৎ কিছুই অসম্ভব না। এটা কোনো ব্যাপার না। It does not matter. এখানে ইট মানে এটা, not matter মানে ব্যাপার না। It does not matter অর্থাৎ এটা কোনো ব্যাপার না। নিজের উপর বিশ্বাস রাখো। Believe in yourself. এখানে বিলিভ মানে বিশ্বাস রাখা, ইয়োরসেলফ মানে নিজের উপর। Believe in yourself অর্থাৎ নিজের উপর বিশ্বাস রাখো। সবাই আমার কথা শোনো। Everyone listen to me. এখানে এভরিওয়ান মানে সবাই, লিসেন টু মি মানে আমার কথা শোনো। Everyone listen to me অর্থাৎ সবাই আমার কথা শোনো। চিন্তা করবেন না, বসুন। Don't worry, sit down. এখানে don't worry মানে চিন্তা করবেন না, সিট ডাউন মানে বসুন। Don't worry, sit down অর্থাৎ চিন্তা করবেন না, বসুন। তুমি এটা করবে না। You will not do this. এখানে ইউ মানে তুমি, will not do মানে করবে না, দিস মানে এটা। You will not do this অর্থাৎ তুমি এটা করবে না। আমি বাইরে ছিলাম। I was outside. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, আউটসাইড মানে বাইরে। I was outside অর্থাৎ আমি বাইরে ছিলাম।
এটি একটি সুবর্ণ সুযোগ। This is a golden opportunity. এখানে দিস মানে এটি, এ মানে একটি, গোল্ডেন অপরচুনিটি মানে সুবর্ণ সুযোগ। This is a golden opportunity অর্থাৎ এটি একটি সুবর্ণ সুযোগ। তুমি কি রান্না করতে পারো? Can you cook? এখানে can you মানে তুমি কি পারো, কুক মানে রান্না করতে। Can you cook অর্থাৎ তুমি কি রান্না করতে পারো।